কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেতা Tota Roy Chowdhury. সব ঘটনা জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সাম্প্রতিক সময়ে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে দেখানো হয় বিয়ের আগে শ্বশুর বাড়িতে আসায় তীর্থর বৌদি পুতুলকে বাঁকা বাঁকা কথা শোনায়, এমনকি বলে বাড়িতে যখন কেউ ছিল না তখন সে তীর্থর সঙ্গে একই ঘরের পাশাপাশি বিছানায় ঘুমাচ্ছিল। এটা শোনার পর সন্দেহ জাগে শিমুলের মনে। যদিও তীর্থ পুরো ব্যাপারটা ম্যানেজ করে জানায় যে সে সত্যি পুতুলকে ভালোবাসে। তবে বিপাশা, শিমুল আর শতদ্রুর মনে একটা সন্দেহ থেকেই যায়। আগামী দিনে কি ঝড় আসতে চলেছে পুতুলের জীবনে সেটাই দেখা। তবে সম্প্রতি শোনা গেল এবার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে ফিরতে পারেন অভিনেতা Tota Roy Chowdhury. কথাবার্তা চলছে, সব কিছু ফাইনাল হলে শিমুলের মামার চরিত্রে এই ধারাবাহিকে ফিরতে পারেন Tota Roy Chowdhury. Tota Roy Chowdhury এই ধারাবাহিকে ফিরলে ধারণা করা হচ্ছে ধারাবাহিকটি টিআরপিতে প্রথম স্থানে উঠে যাবে, কারণ গল্পে সেই সময় অনেক ধামাকা টুইস্ট দেখানো হবে। তো বন্ধুরা, তোমরা কে কে তোতা রয় চৌধুরীকে এবার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে দেখতে চাও কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।